মাত্র 36,000 টাকা বাঘাবাড়ি মিলবিটা জার্সি ডিম বেচা টাকায়।
আজকে ডিম বেচা টাকায় গরু দিবেন?
জি।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু রাখছেন আজকে?
গরু রাখছি 4টা।
গরু চারটা রাখছেন আজকে, তাহলে মুরগির ডিম বেচা টাকা দিয়ে গরু দিবেন?
জি। জি।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইসটা কেমন থাকবে?
মাত্র 36,000 টাকা।
36,000 টাকা শুরু আজকে।
জি।
গরু কয়টা রাখছেন আজকে?
4টা।
চারটা গরু রাখছেন।
জি।
তো বেশি কথা বলবো না, দর্শকদের আমরা চলেন গরুগুলো আগে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের শুরুতেই চমৎকার কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছো?
এটাও জার্সি।
এটাও জার্সি জাতের গরু।
জি।
আচ্ছা আচ্ছা, এটা যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবে।
দেখানোর মাঝে পর্যাপ্ত পরিমাণ গর্ত, চোখ গুনা ঢেলা ঢেলা, কানটা একদম বড়ই পাড়া এমন ছোট ছোট, কানের ভিতর পর্যাপ্ত পরিমাণ লোম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক লোম দেখতে পাচ্ছি এবং ঘাট থেকে তো একবারে মাজা পর্যন্ত একটা স্টের একটা মাজা দেখতে পাচ্ছি।
জি। জি।
আচ্ছা আচ্ছা, পায়ের গিরাগুলো দর্শক খেয়াল করবেন যে কতটা মোটা মোটা।
জি।
বয়সটা কেমন হবে আপন?
এটার বয়স 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি।
এই বয়সে গঠনটা মাশাআল্লাহ অনেক ভালো গঠন একটা আসছে দেখা যাচ্ছে। আচ্ছা, নিপিল চারটার কি অবস্থা আছে দেখাই দিই দর্শকদের।
দেখান দর্শক ভাই।
দর্শক নিপিল চারটা দেখতে পাচ্ছেন, একবারে চারটা নিপিলই চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
জি।
এটার প্রাইসটা কেমন চাচ্ছ?
এটা মাত্র 36,500 টাকা।
মাত্র 36,500 টাকা।
জি।
মানে এত কমে গরু আজকে, জার্সি গরু এই দামে পাওয়া যায়?
জি। জি।
মানে তুমি দিয়ে থাকতেছো আজকে, তাই তো?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দাম দরের কোনো সুযোগ আছে?
সীমিত দরদাম করতে হবে, সীমিত।
তারপরে আবার সীমিত দরদামের সুযোগ আছে, সম্মানী কিছু কম করবে।
জি। জি।
আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শক নিলে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
জি।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলো সিরিয়ালের 2 নাম্বার যে গরুটা রাখছো সেটা দেখে দর্শকদের। এবং সিরিয়াল নাম্বার 2 যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছো?
এটা বাঘাবাড়ি মিল বিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি।
এর যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবে।
এটা কান দেখান, আর কিছু দেখাবো না, দর্শক এখন যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, দর্শক যাচ্ছে না।
জি।
আচ্ছা, কানটা একবারে পশমে ভরা দেখতে পাচ্ছি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, একবারে ঘাট থেকে মাজা পর্যন্ত একবার স্টেট একটা মাজা দেখতে পাচ্ছি।
জি। আর গলায় বিন্দু পরিমাণ ঝুল বা কম্বল না, ভাঁজ ভাঁজ পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একবারে হাঁস গলা দেখতে পাচ্ছি, নাভি কম্বল কিচ্ছু নাই।
জি। না না না।
আচ্ছা, নিপিল চারটার কি অবস্থা আছে?
দেখেন দর্শক ভাই।
দর্শক নিপিল চারটা দেখতে পাচ্ছেন, একবার চারটা নিপিলে চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
জি।
আচ্ছা, যদি বার যদি পাঁচটা হয়?
5টা হলে গরু লিয়া লাগবে না।
আচ্ছা, যে কোনো দর্শক যেই নিয়ে বারবার দেখে শুনে তারপর ক্রয় করবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হবে এটার?
বয়সটা হবে 8 মাস প্লাস।
8 মাস প্লাস হবে। মানে এটার প্রাইসটা কেমন যাচ্ছ?
মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকায়।
জি। বাঘাবাড়ি মিলবিটা জার্সি মাত্র 52,000 টাকায়।
মানে আজকে ডিম বেচার কথা কইছে, একবার ডিম বেচার টাকায় করে দিবে।
জি।
আচ্ছা আচ্ছা, কত বললে প্রাইস?
মাত্র 52,000।
মাত্র 52,000 টাকা।
জি।
তারপর তো দাম দর সুযোগ আছে নাকি?
সীমিত দরদাম করতে পারবে।
আচ্ছা, যে কোনো দর্শক নিলে দরদাম করে নিতে পারবে।
জি।
তো এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার করে। চলো 3 নাম্বার যে গরুটা রাখছো সেটা দেখায় দর্শকদের।
চলুন দেখাই।
সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছো?
এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি।
আচ্ছা, এর যে বৈশিষ্ট্যগুলো থাকে একটু দর্শকদের দেখাই দিবে।
এই যে মাথাটা কাজলা ভাব থাকতে হবে, মাঝে পর্যাপ্ত পরিমাণ গর্ত থাকতে হবে, কানটা থাকবে একদম পশমে ভরা, আর কানটা হবে বড়ই পাড়া এমন ছোট ছোট।
আচ্ছা আচ্ছা, একদম পশমে ভরা দেখতে পাচ্ছি, একবারে ছোট চার আঙ্গুল কান দেখতে পাচ্ছি এবং ঘাট থেকে একবারে মাজা পর্যন্ত একবারে স্টের একটা মাজা দেখতে পাচ্ছি।
জি। স্টেট। জি।
আচ্ছা আচ্ছা, দর্শক পায়ের গিরাগুলো খেয়াল করবেন, অনেক মোটা মোটা দেখতে পাচ্ছেন।
জি।
এবং নিপেল চারটার কি অবস্থা আছে?
দেখেন দর্শক ভাই,
দর্শক নিপিল চারটা দেখতে পাচ্ছেন, একবার চারটা নিপিলই চার জায়গায় ছড়ানো ছিটানো আছে এবং নিপিলে কোনো হাত দেওয়া লাগবে না, এমনি দেখা যাচ্ছে কতটা ভালো তলা।
জি,
বয়সটা কেমন হবে?
9 মাস প্লাস।
9 মাস প্লাস হবে এটার বয়স।
জি,
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শকের দরদামে তো সুযোগ আছে নাকি?
সীমিত দরদাম করতে পারবে।
সীমিত দরদাম করে নিতে পারবে।
জি,
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার গরু। চলো পরবর্তীতে যে গরুটা রাখছো সেটা দেখাই দর্শকদের।
চলুন দেখুন,
আপন সিরিয়াল নাম্বার 4-এ যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু রাখছো?
এটা বাঘাবাড়ি মিল বিটা জার্সি।
বাঘাবাড়ি মিল হিটার জার্সি।
জি,
আচ্ছা, অনেক দর্শক বৈশিষ্ট্যগুলো বোঝে না, তাদের সে বৈশিষ্ট্যগুলো একটু দেখাই দিবে।
এর মাথাটা পর্যাপ্ত পরিমাণ গর্ত থাকতে হবে, মাথার সামনে কাজলা ভাব থাকতে হবে, চোখ গোনা ঢেলা ঢেলা, গলায় কোনো কম্বল বা ঝোল থাকা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে হাঁসগোলা দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা, কানটাও তো একবারে পশমে ভরা দেখতে পাচ্ছি, একদম বিস্কিট কালার একটা, মানে অনেক সুন্দর একটা কালার একটা গরু আসছে দেখতে পাচ্ছি।
জি, আবার কালারটা বিস্কিট কালার হতে হবে। জি জি
এবং মাজার থেকে ঘাড় পর্যন্ত একবার ইস্টের একটা মাজার গরু দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা, লেঞ্জাটা তো একবার হাঁটুর উপরে আছে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, নিপিল চারটার কি অবস্থা আছে?
দেখান দর্শক ভাই।
দর্শক নিপিল চারটা দেখতে পাচ্ছেন, একবারে চারটা নিপিলে চার জায়গায় ছড়ানো ছিটানো আছে এবং নিপিলে কোনো হাত দেওয়া লাগবে না।
জি, না না না, যার জিনিস ভালো সে মূল্য পাবে।
আচ্ছা আচ্ছা, আর দর্শক পাগুলা পায়ের গিরাগুলা খেয়াল করবেন যে কতটা মোটা।
জি, এটার বয়স আছে 9 মাস প্লাস।
বয়সটা কেমন হবে আপন? 9 মাস প্লাস হবে।
জি
আচ্ছা আচ্ছা, মানে 9 মাসে এই গঠন।
জি
সময় তো এখনো সব পড়ে আছে।
জি, ভালো জিনিস আসলে ছোট থেকেই ভালো।
প্রাইসটা আচ্ছা আচ্ছা, ছোটো জিনিস মানে যেগুলো পার্সেন্টেজ হয় ওগুলো ছোটো থেকে ভালো হয়।
জি জি, মাত্র 75,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছে 4 নাম্বার গরুটার? মাত্র 75,000 টাকা।
জি,
এত সুন্দর গরু, মানে এত পার্সেন্টেজ গরু এত কম দামে দিয়ে দেবে নাকি আজকে?
আমার কিনা সস্তা ভাই, আমি কিনা সস্তায় দামে বেচবো,
আচ্ছা, এরপরে কি দাম দরের কোনো সুযোগ রাখছো?
সীমিত দাম দাম করতে পারবে।
আচ্ছা, আমার যে কোনো দর্শক যদি নিতে চাই সীমিত দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে।
জি
এটা ছিল সিরিয়ালের সর্বশেষ গরু নাকি আপন?
জি,
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে যাচ্ছ?
দর্শকদের একটা কথাই বলবো যে জাতমান দেখে ক্রয় করুন গরু,
আচ্ছা, যেখান থেকে নিক দর্শক জাতমান দেখে বিবেচনা করে তারপর গরু ক্রয় করবে।
জাতমান দেখে। জি জি জি,
আচ্ছা আচ্ছা, আপনারা লেনদেনের বিষয়টা কেমন করছেন?
আমার লেনদেন যদি কোনো দর্শক ভাই খামারে আসি দেখে শুনে নিতে হয় তাহলে তার জন্য ভালো, আর যদি না আসতে হয় তাহলে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা লাগা দিলে বাড়ি পর্যন্ত পৌঁছানোর দেখতো আমার।
আচ্ছা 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 আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারি এসব ব্যবস্থা আপনার এখানে নাই, যারা নিবে সরাসরি এখানে, আচ্ছা সরাসরি এখানে চলে আসবে, আর যারা অনলাইনে নিতে চায় তারা ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করবে।
না না না, ক্যাশ অন ডেলিভারিতে আমি বিক্রি করি না। জি,
আচ্ছা, তো আজকে আপনার মূল্যবান সময় গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।